এই লড়াইয়ের জন্য যদি আমাদের প্রত্যেককে যদি একটা মঞ্চে আসতে হয়, তা তো আমরা আসতে রাজি আছি। কেননা ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু সর্বসময়ের জন্য জাতির জন্য তিনি চিন্তা ভাবনা করে গেছেন। সকল দেশবাসীকে ফুরফুরা দরবার শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। গত দুই তিন দিন আগে কলকাতা রানী রাসমণি এভিনিউতে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে লক্ষাধিক মানুষ হয়েছিল, দেখে খুব ভালো লেগেছে। বিশেষ করে আলেম সমাজ এবং সাধারণ মানুষ, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা এক মঞ্চে দেখতে পেয়ে আমি আমার অন্তরটা ভরে গেছে। সব থেকে বড় জিনিস আজকে আমাদের প্রত্যেককে জানতে হবে যে দেশে আমরা বসবাস করছি, আপনি কিভাবে চলাফেরা করবেন। এখন দেখা যায় একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে সবসময় বাজে কমেন্ট করছে। এই কমেন্ট করা বন্ধ করুন। কেন সেদিনের প্রোগ্রামে দেখলাম, বিশেষ করে ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির শেষ জীবনের শেষ সংগঠন জমিয়তে ওলামা বাংলা সভাপতি সাহেব পীরজাদা আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব ছিলেন, এবং আরো দেখলাম উত্তর চব্বিশ পরগনার বইকারার এবং আহলে সুন্নতুল জামাতের ডাইরেক্টর জনাব হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেবকে দেখলাম, জনাব হযরত মাওলানা আব্দুল মাতিন সাহেবকে দেখলাম, এবং কামরুজ্জামান ভাই জনাব হযরত মাওলানা কামরুজ্জামান, তিনি যে এত মানুষকে ডেকে এত সুন্দর একটা প্রোগ্রাম করলো, বিশেষ করে এখানে কোনো ভেদাভেদ রাখলো না যে এই আলেম এই আলেম এই সে আলেম এই পীরজাদা ওই পীরজাদা, কোনো রকম কোনো কিছুই রাখলো না। একটা স্টেজের মধ্যে সবাইকে দেখতে পেয়ে আমি বড় খুশি হয়েছি। তারই জন্য আজকে আমি জাতিকে এবং বাংলার মানুষকে আমি জানাতে চাইছি, আমরা বেশিরভাগই হলাম আহলে সুন্নতুল জামাতের মানুষ, এবং আহলে সুন্নতুল জামাতের মধ্যে আমরা যারা আছি, আমাদের একটা প্ল্যাটফর্মে এসে আমরা জাতির জন্য লড়াই করব, আমাদের অধিকারের জন্য আমরা লড়াই করব।
শরীয়তের জন্য চিন্তা ভাবনা করে গেছেন, মানুষ কি করে জীবিত থাকবে এবং ইসলামটাকে কি করে টিকিয়ে রাখতে হবে তার জন্য তিনি চিন্তা ভাবনা করে গেছেন, তানার পাঁচটা আওলাদ চিন্তা ভাবনা করে গেছেন। তারই জন্য আজকে জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই দেশে বসবাস করি, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের মানুষ। আজকে আমাদের যে ওয়াকফ স্টেট নিয়ে যেভাবে আমাদের কেন্দ্র সরকার আমাদের অ্যাটাক করতে চাইছে, আমি নরেন্দ্র মোদীজিকে বলতে চাইছি, আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, খুব ভালো কথা, কিন্তু আমাদের এই সম্পত্তিকে নিয়ে, যে সম্পত্তির দ্বারাই আমাদের মাদ্রাসা চলছে, ওয়াকাফের স্টেট নিয়ে মসজিদ চলছে, আমাদের ধর্মের জায়গাগুলোতে আপনি কেন এইভাবে অ্যাটাক করছেন? এরই জন্য ফুরফুরা দরবার শরীফ তরফ থেকে এবং আমার বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে নিন্দা করি। এরই জন্য আলেম সমাজকে আমরা ডাকছি, আলেম সমাজ আমরা একটা জায়গায় হই, শেখ মৌলানা কাইয়ুম সাহেব হন, আব্দুল মতিন সাহেব হন, যেই হন না কেন, আমরা একটা জায়গায় প্ল্যাটফর্মে সকলে দাঁড়িয়ে একসঙ্গে প্রতিবাদ করব। এটাই হলো আমাদের মূল কর্মকাণ্ড। এবং ইসলামকে জাগিয়ে রাখলে তবে আমরা ইমানকে মজবুত করে রাখতে পারবো। আর এটাও আপনারা জানবেন যে ইসলামটাকে জাগিয়ে রাখার জন্য যত মনীষীরা ছিলেন, যত ব্যক্তিবর্গরা ছিলেন, তারা সর্বসময়ের জন্য এই কাজগুলো করে গেছেন। তারই জন্য আমি বাংলার মানুষকে বলবো, সকলে হাতে হাত মিলিয়ে একসঙ্গে যেন আমরা কাজ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।